বাংলাদেশ খাদ্য গুদামের ভবন নির্মাণের টেন্ডারের কাজ পেয়েছেন জুলাই হত্যাকাণ্ডের আসামিরা। মঙ্গলবার দুপুরে রাজশাহী সিটি প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এ ধরনেরই অভিযোগ করেন ভুক্তভোগী ঠিকাদাররা।
গত সাতাশে নভেম্বর একটি ওয়েবসাইটের মাধ্যমে, বাংলাদেশ খাদ্য গুদামের নিজস্ব ওয়েবসাইট ছিল এটা, তার ভবন নির্মাণ প্রকল্পের টেন্ডার আহ্বান করা হয়, যা স্মারক নাম্বার তেরো এক শূন্য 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 তিন ছয় ছয় শূন্য দুই সাত দুই চার নয় সাত তিন। সেখানে সারা দেশ থেকে অনেক ঠিকাদার প্রতিষ্ঠান অংশগ্রহণ করে, আমিও সেখানে স্বাভাবিকভাবে অংশগ্রহণ করি। আমার ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ আমার চাচার ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম টেকবে ইন্টারন্যাশনাল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের সেই দুর্নীতিবাজ কর্মকর্তা পিডি খাদ্য দপ্তরের প্রজেক্ট ডাইরেক্টর মোহাম্মদ আমিনুল ইসলামের যোগসাজশে সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের খাস লোক দেওয়ান আলী আকবর, ব্র্যাকেটে ডিএ তার লাইসেন্সের নাম, তো তার সাথে একজন জেভি আছে, তার প্রতিষ্ঠানকে কাজটা দেওয়া হয়, যা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। কারণ এই ডিএ প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী দেওয়ান আলী আকবরের বিরুদ্ধে ছাত্র জনতার উপর হামলার অভিযোগে একাধিক মামলা রয়েছে। প্রভাবশালী মন্ত্রী সাধন কুমারের ডানহাত ও তার মন্ত্রণালয়ের পিডি যোগসাজশে যে কাজটি, ভবন নির্মাণের যে কাজটি ডিএ কে দেওয়া হয়, ডিএ কে দেওয়া হয়, তা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। এবং আমরা সেকেন্ড লোয়েস্ট ছিলাম, আমাদেরকে না দিয়ে ইনফর্মাল যারা হওয়ার কথা তাদেরকে ফর্মাল দেখিয়ে টেন্ডারটা তাদেরকে দিয়ে, নোয়া দিয়ে, কার্যাদেশ দিয়ে তারা অন্যায় করেছে।
দেওয়ান লাগবে।
অন্যায়ের প্রতিবাদ আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমরা এর প্রতিক্রিয়া চাচ্ছি।
খাদ্য।
একাধিক মামলার আসামি বৈষম্য বিরোধী ছাত্র জনতার বিরোধিতা করা এই দেওয়ান আলী আকবর কিভাবে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এ নিয়েও প্রশ্ন তোলেন ঠিকাদাররা।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।